রচনা দেবীর একমাত্র ছেলে কুমারের বিয়ে ঠিক হয়েছে, আর সেই নিয়ে রচনা দেবী ভীষণ পরিমাণে আনন্দিত। অবশ্য প্রত্যেকটা ছেলের বিয়েতে তার মা স্বাভাবিকভাবে আনন্দ করে, কিন্তু রচনা দেবীর আনন্দটা একটু অন্য রকমের, কারণ সে ঠিক করেছে সে তার ছেলের বিয়েতে সবাইকে নাচ করে দেখাবে। আর এই নিয়ে রচনা দেবীর পরিবার ভীষণ পরিমাণে চিন্তিত। বাবু, তোকে আমি সেই কবে থেকে বলছি যে আমাকে কয়েকটা গান সিলেক্ট করে দে, কিন্তু তুই আমাকে গান সিলেক্ট করে দিচ্ছিস না কেন বলতো? তোর বিয়েতে আমি নাচবো তো, তাই তাড়াতাড়ি করে আমাকে প্র্যাকটিস করতে হবে, সবকিছু নাচ তুলতে হবে, কত কাজ বলতো।
মা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তোমার ছেলের বিয়েতে তুমি এরকম ধেই ধেই করে নাচবে, আর তুমি আমাকে বলছো গান সিলেক্ট করে দিতে? আমি পারবো না। তোমার নাচের জন্য বিয়ের দিন আমার বিয়েটাই ভেঙে যাবে। মেয়ের বাড়ির লোকেরা কি ভাববে বলো তো, যে ছেলের বিয়েতে মা কোনো দায়িত্ব পালন না করে নাচানাচি করছে।
ও আচ্ছা, এই ব্যাপার, মানে আমি তোর বিয়েতে আনন্দ করে নাচ দেখাবো আর সেটা নিয়ে তোর লজ্জা লাগবে? আসলে ওসব কিছুই না, তুই ভাবছিস আমি যদি নাচ করে দেখাই তাহলে তোর বউ ইনসিকিউর হয়ে পড়বে। তুই কি ভাবিস তোর হবু বউ একমাত্র মডার্ন আর আমি মডার্ন নই, তাই আমি নাচবো, কে কি ভাববে আমার তাতে কিছু যায় আসে না। এই বলে রচনা দেবী নিজের ঘরে চলে যায়, আর সে কারোর কোনো কথা শুনতে চায় না। রচনা দেবী ফোন খুলে বিভিন্ন নাচের রিলস ভিডিও দেখতে শুরু করে, আর সে বিভিন্ন নাচের রিলস ভিডিও দেখার পর ঠিক করে সেখান থেকেই কয়েকটা গান পছন্দ করে নাচ তুলবে। এই তো কত সুন্দর সুন্দর রিল আর কত সুন্দর সুন্দর ওয়েডিং গান, এই গানগুলোতেই আমি নাচ তুলবো। বলে চুড়িয়া বলে হাতের বালা, হায় আমি হয়ে গেলাম তোমারই মধুবালা, তোমায় ছাড়া আমার জীবন একেবারেই বৃথা, কি যে করি আমি বল, নিয়ে যাও নিয়ে যাও ও আমাকে নিয়ে যাও নিয়ে যাও, বিয়ে করে নিয়ে যাও নিয়ে যাও, বলে চুড়িয়া। রচনা দেবী এভাবে জোরে জোরে গান গাইতে শুরু করে, আর সেই গানের সঙ্গে ধেই ধেই করে নাচ তুলতে শুরু করে। আর এমন বিরল দৃশ্য দরজার বাইরে থেকে যখন তার বর এবং ছেলে দেখে তখন তাদের মাথায় হাত।
এ কি রে কুমার, তোর মা এরকম পাগলের মতো নাচে কেন? আর তার উপর আবার ওইরকম কচিদের গানে যদি তোর বিয়ে দিয়ে তোর মা এরকম ভাবে নাচে, তাহলে আমাদের পরিবারের মান সম্মান একেবারে তো ধুলোয় মিশে যাবে। আমি জানি না বাবা, মা এরকম করলে আমার কিছু বলার নেই। আর আমি এখনো স্বপ্নাকে বলিনি যে আমার মা বিয়ের দিন নাচানাচি করবে। ও শুনলেও এখন থেকেই হাসবে আর আমার মাকেই খারাপ ভাববে।
অন্যদিকে রচনা দেবী কাউকে কোনো পাত্তা না দিয়ে ঘরে একেবারে ধুমধাম করে নাচানাচি করে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন, আমি কত সুন্দর মধুবালার মতো নাচি, মাধুরী দীক্ষিতের মতো আমার নাচের তাল, তবুও কেন আমার নাচ নিয়ে সবাই ক্রিটিসাইজ করে কি জানি। একসাথে আমার নাচের মধ্যে শ্রীদেবীও আছে, আর ছেলের বিয়েতে মা নাচবে না এরকম কোনো কথা আছে নাকি? নাচের কোনো বয়স হয় না, আমার নাচের মর্ম আসলে কেউ বোঝেই না। হ্যাঁ, এই বলে রচনা দেবী তার পূর্বের জীবনের কথা মনে করতে শুরু করে, কারণ সে যখন বিয়ের আগে গ্রামে বসবাস করত তখন প্রত্যেক বিয়ে বাড়িতে সে এরকম ভাবেই নাচ প্রদর্শন করত, আর তার নাচে সকলে অনেক প্রশংসাও করত। ফলে সে নিজেকে অনেক বড় নর্তকী মনে করে। কিন্তু বিয়ের পর শহরে এসেও সে নিজের নাচের স্বভাব ত্যাগ করতে পারে না। আর এভাবেই ধীরে ধীরে বছর কাটতে থাকে, আর কুমার চোখের সামনে বড় হয়ে ওঠে। কিন্তু তারপরও রচনা দেবী কোনো বিয়ে বাড়িতে নিমন্ত্রণ পেলে, কিরে রচনা, এত বড় বিয়ে বাড়ির অনুষ্ঠান হচ্ছে আর তুই নাচবি না, এটা কি হতে পারে? আমাদের একটু নাচ দেখা না, তাহলে বিয়ের অনুষ্ঠান একেবারে জমে যাবে। তোরা কি যে বলিস না, এখন চুপ কর। এখানে আমার স্বামী আছে, ছেলে আছে, সবাই আছে, এরকম সবার সামনে নাচা যায় নাকি? আমি যখন গ্রামে নাচ করতাম তখনকার ব্যাপার আলাদা ছিল, কিন্তু এখন এটা গ্রাম নয়, এটা শহর। এখন আমার বয়সও তো হয়েছে। চুপ কর চুপ কর, বয়স হয়েছে তাতে কি হয়েছে, আনন্দ করবি না নাকি? তুই ধেই ধেই করে নাচা শুরু কর, তারপর আমরাও তো তালে তাল মেলাবো। মালতী দেবীও তার সঙ্গে সঙ্গে রচনা দেবীর বাদবাকি বান্ধবীরা যখন তাকে নাচার জন্য জোর করতে শুরু করে, তখন রচনা দেবী নিজের মনের ইচ্ছা চেপে রাখতে পারে না, কারণ এরকম ডিজে গান শুনে তার মন একেবারে নেচে ওঠে। আর এমন অবস্থায় তার পা নাচতে শুরু করে, আর তখন তার পায়ের সঙ্গে সঙ্গে দেহ নেচে ওঠে। আমি মিস ক্যালকাটা 1976, আমি মিস ক্যালকাটা 1976। এভাবে রচনা দেবী গান করে আর গানের তালে তালে নাচতে থাকে। তাকে এভাবে নাচানাচি করতে দেখে বিয়েবাড়ির সবাই ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। কিন্তু রচনা দেবীর নাচ কিছুতেই থামতে চায় না, আর সে বুঝতে পারে না যে তার বান্ধবীরা মিলে তাকে খোরাক বানিয়েছে। এমন সময় স্বপনবাবু এবং কুমার সেখানে চলে আসে।
রচনা, তুমি কি করছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তুমি এরকম পাগলের মতো নাচছো কেন? আমার বন্ধুর বিয়েতে এসে এরকম ভাবে অসভ্যের মতো নাচানাচি করে আমার মান সম্মান পরে ডুবিয়ে দিলে তো। সবাই তোমার দিকে তাকিয়ে হাসাহাসি করছে, তুমি বুঝতে পারছো না?
স্বপনবাবু এমন কথা বললে রচনা দেবীর নাচ থামিয়ে দেয়। কেউ আমার নাচ দেখে হাসাহাসি করছে না, বরঞ্চ প্রশংসা করছে। আর বিয়ের আগে আমাদের গ্রামে যে কটা বিয়ে হতো সেখানে সবাই আমাকে নাচ দেখানোর জন্য ভাড়া করে নিয়ে যেত, আর তুমি এখন আমাকে নাচতে বাধা দিচ্ছ।
তোমার বিয়ের ব্যাপার আলাদা ছিল আর এই ব্যাপার একদম আলাদা। তাই বাড়ি চলো, কারণ আজকে তুমি যে কাণ্ড করলে তারপর আমি আর বিয়ে বাড়িতে দাঁড়িয়ে থাকতে পারছি না।
এই বলে রচনা দেবীকে তারা বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। কিন্তু রচনা দেবীর আবার সেই আগের মতো নাচের মানসিকতা জেগে ওঠে। তাই এবার সে ঠিক করে সে নাচের তালিম নেবে আর বিয়ের সব নাচ তুলবে। তাহলে প্রত্যেকটা বিয়ে বাড়িতে গিয়ে সে নিজের নাচের প্রতিভা প্রদর্শন করতে পারবে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন, কিরে রচনা, কাঁধে ব্যাগ ঝুলিয়ে কোথায় যাচ্ছিস? বাজার করতে যাচ্ছিস নাকি? আমার জন্য 2 কেজি আলু কিনে নিয়ে আসিস তো, বাড়িতে একদম আলু শেষ হয়ে গেছে। না রে মালতী, আমি বাজার করতে যাচ্ছি না, আমি নাচের স্কুলে যাচ্ছি, নাচ শেখার জন্য ভর্তি হয়েছি। কারণ সেদিন তোরা আমার নাচের প্রশংসা করেছিস, সেটা আমার দেখে খুব ভালো লেগেছে। তাই এবার থেকে আমি নাচের তালিম নেব আর প্রত্যেকটা বিয়েবাড়ি হলে নাচ করব।
রচনা দেবীর কথা শুনে মালতী দেবী একেবারে অবাক হয়ে যায়, কারণ সে ভাবতেও পারে না যে তারা রচনা দেবীর নাচ নিয়ে ঠাট্টা করেছে, সেটা সে এখনো পর্যন্ত বুঝতে পারছে না। এমন সময় মালতী দেবী তাকে নিয়ে আরো ঠাট্টা করতে শুরু করে। ও তাই নাকি, খুব ভালো ব্যাপার তো। তা শুনলাম তোর বর নাকি কুমারের বিয়ের জন্য সম্বন্ধ খুঁজতে শুরু করেছে। তাহলে তুই কিন্তু এখন থেকেই তৈরি হ, সামনেই একটা বিয়ে বাড়ি, মানে তোর নিজের ছেলের বিয়ে, আর সেখানে তুই নাচ প্রদর্শন করবি, দেখবি সবাই কিন্তু তোর অনেক প্রশংসা করবে। মালতী দেবীর কথা শুনে রচনা দেবীর মন একেবারেই খুশিতে ভরে ওঠে। হ্যাঁ মালতী, তুই একদম ঠিক বলেছিস, এই বুদ্ধিটা কিন্তু আমার মাথায় আসেনি। আমার নিজের ছেলের বিয়ে হবে কিছুদিন পর, আর আমি নাচের জন্য বিয়ে বাড়ি খুঁজছি। তাহলে যাই, গিয়ে ভালো করে নাচটা শিখে আসি। তারপর ছেলের বিয়ের দিন ওর শ্বশুরবাড়ির লোকেদের একসঙ্গে মাধুরী, শ্রীদেবী, মধুবালা সবার নাচ দেখাবো। এই বলে রচনা দেবী নাচের স্কুলে চলে যায়। আর মালতী দেবী মনে মনে প্রচন্ড পরিমাণে মজা পায়, কারণ সে ভালো করেই জানে যে রচনা দেবী যদি তার ছেলের বিয়েতে নাচ দেখায় তাহলে সবাই তাকে হাসির খোরাক বানাবে, আর রচনা দেবী প্রচন্ড পরিমাণে অপমানিত হবে। হ্যাঁ, তুই বেশ করে নাচ, আর সবাই তোকে নিয়ে হাসাহাসি করুক, এটাই তো আমি চাই। তুই সবার সামনে ছোট হবি আর আমি মজা পাবো। তারপর তোর মাধুরী, শ্রীদেবী, মধুবালার মতো নাচ একেবারে বেরিয়ে যাবে। <laughs> তারপর থেকে রচনা দেবীর মাথায় ছেলের বিয়েতে নাচ করার ভূত চেপে ওঠে, আর প্রত্যেকদিন সে বাড়িতে দরজা বন্ধ করে ভালো ভালো নাচ তুলতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর কুমারের বিয়ের দিন এসে উপস্থিত হয়। কিন্তু বিয়ের দিন কুমারের মুখে একটুও হাসি নেই, কারণ তার মা আজকে ভরা বিয়ে বাড়িতে নাচ দেখাবে। অন্যদিকে রচনা দেবী খুবই খুশি, কারণ আজকে তার ছেলের থেকেও তার জীবনের সব থেকে বড় দিন। একটু পরেই ধীরে ধীরে সব অতিথিরা চলে আসবে। আমি যাই তাড়াতাড়ি করে রেডি হয়ে মেকআপটা করে ফেলি। আর ঠিক যখন আমার ছেলে ঘোড়ায় চেপে ওর শ্বশুরবাড়িতে বিয়ে করতে যাবে, তখন আমি ঘোড়ার সামনে নাচতে নাচতে টাকা ছড়াতে ছড়াতে যাব। এই বলে রচনা দেবী খুব সুন্দর করে তৈরি হয়, আর লেহেঙ্গা পরে মেকআপ করার পর তার বয়স মোটেই বোঝা যায় না, তাকে দেখতেও প্রচন্ড পরিমাণে সুন্দর লাগে। আর এমন সময় কুমার ঘোড়ায় চেপে বিয়ে করতে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পর কুমার যখন শ্বশুরবাড়ির সামনে গিয়ে পৌঁছায়, তখনই তার মা ছেলের ঘোড়ার সামনে টাকা ছড়িয়ে একেবারে মন খুলে নাচতে শুরু করে দেয়। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের ব্যান্ড পার্টি বেজেছে। ও বৌমা, তোমায় আমার ছেলে তুলে নিয়ে যাবে যখন কথা দিয়েছে, তোমায় ঘোড়ায় করে বেঁধে নিয়ে যেতে এসেছে। পারবে না কেউ তোমার আমার ছেলের মাঝে দেওয়াল তুলে দিতে। এই দেখে নাচবো আমি একেবারে প্রাণ খুলে।
এভাবেই রচনা দেবী পাগলের মতো নাচতে থাকে আর 500 টাকার নোট ছড়াতে থাকে। তাকে এভাবে নাচতে দেখে সকলে হো হো করে হেসে ওঠে। আর অন্যদিকে স্বপ্না ও তার মা বাবা বিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে। যখন তারা দেখে যে রচনা দেবী এভাবে নাচানাচি করছে, তখন তারা প্রচন্ড পরিমাণে অবাক হয়ে যায়। এ কি স্বপ্না, তোর শাশুড়ি মা এভাবে নাচছে কেন? পুরো একেবারে কচি খুকি মনে হচ্ছে। এ বাবা ছি, আমার বাড়ির লোকেদের সামনে তোর শাশুড়ি মার কোনো মান সম্মান থাকলো না। ছেলের বিয়েতে এত বুড়িমা কখনো এভাবে নাচে? কি জানি মা, আমি তো কিছুই বুঝতে পারছি না। কুমারের মা যখন এভাবে নাচানাচি করবে তখন কুমার আমাকে আগে থেকেই তো বিষয়টা বলতে পারতো, কিন্তু ও তো আমাকে কিছুই জানায়নি। এমন সময় রচনা দেবী নাচতে নাচতে তার হবু বৌমা এবং পারমিতা দেবীর দিকে এগিয়ে আসে আর তাদের হাত ধরে নাচানোর চেষ্টা করে। তখন পারমিতা দেবী এবং স্বপনবাবু কিছুতেই নিজেদের রাগ চেপে রাখতে পারে না, ফলে তারা রচনা দেবীকে বকা দিয়ে থামিয়ে দেয় আর তাকে যাচ্ছে তাই ভাষায় অপমান করতে শুরু করে। দিদি, অসভ্যতামের একটা সীমা থাকে। আজকে আপনার ছেলের বিয়ে আর আপনি এরকম অসভ্যের মতো নৃত্য দেখাচ্ছেন, তাও আবার আমার বাড়িতে। আমি যদি আগে জানতাম যে আপনার মতো একজন নাচনেওয়ালি ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তাহলে কোনোদিনও আমি এই বিয়েতে রাজি হতাম না।
দেখেছো রচনা, তোমাকে এই জন্যই আমি নাচানাচি করতে বারণ করেছিলাম, কিন্তু তুমি আমার কোনো কথাই তো শুনবে না। আজকে তোমার জন্য আমার ছেলের বিয়ে ভাঙতে বসেছে, কিন্তু তবুও তোমাকে নাচ দেখাতে হবে। অসভ্য মহিলা কোথাকার, বয়সের কোনো গাছ পাথর নেই। ছেড়ে দাও বাবা, মাকে এখন ওসব কিছু বলে লাভ নেই, কারণ মা এখন নিজেকে 25 বছরের মেয়ে মনে করছে, তাই আমাদের বিয়েতে এরকম ভাবে নাচছে।
সবাই মিলে এরকম ভাবে অপমান করলে রচনা দেবীর চোখে জল চলে আসে আর সেই বিয়ে বাড়িতে মালতী দেবী দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখে। কিন্তু এমন সময় স্বপ্না তার হবু শাশুড়ি মায়ের হয়ে কথা বলে। প্লিজ তোমরা চুপ করবে? তোমরা আমার শাশুড়ি মাকে এভাবে কেন কথা শোনাচ্ছ? আর মা, আপনি যে আপনার ছেলের বিয়েতে আনন্দ করে এত সুন্দরভাবে নাচছেন আর টাকা ওড়াচ্ছেন, তাতে আমার মোটেই খারাপ লাগেনি। এখনকার দিনে এরকম করতে কতজন মা পারে বলুন তো? আর কুমার, তুমি আমাকে এই বিষয়টা আগেই বলতে পারতে যে তোমার মা নাচতে ভালোবাসে, তাহলে আমি কিছুই মনে করতাম না। আর সত্যি কথা বলতে কি, আমিও খুব নাচতে ভালোবাসি, তাই আপনাকে নাচতে দেখে আমারও নাচতে ইচ্ছে করছে। আর বিয়ে বাড়িতে কে কিভাবে আনন্দ করবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, তাই তোমার মা যে নেচে আনন্দ করতে পারবে না এটা কোনো কথা নয়। স্বপ্না এরকম ভাবে প্রতিবাদ করে সকলের মুখে একেবারে ঝামা ঘষে দেয়। বিশেষ করে মালতী দেবী চুপ করে দাঁড়িয়ে থাকে, কারণ সে ভেবেছিল কোথায় রচনা দেবী অপমানিত হবে, কিন্তু উল্টে তার হবু বৌমা রচনা দেবীর প্রশংসা করে, আর যা দেখে রচনা দেবীর মন একেবারে খুশিতে ভরে ওঠে আর সবাই নিজেদের ভুল বুঝতে পারে। তখন আর কেউ রচনা দেবীকে নাচানাচি করতে আটকায় না। শাশুড়ি মা আর হবু বৌমা বিয়ের আনন্দে একসঙ্গে নাচানাচি করে।
সমীরবাবু তার পাঁচ মেয়ে রত্না, রিয়া, কমলা, সুদর্শনা এবং প্রিয় দর্শিনীকে নিয়ে বাস করে। তারা পাঁচ বোন দেখতে অত্যন্ত সুন্দরী ছিল, ফলে তাদের অহংকারও কম ছিল না। যতই দিন যেতে থাকে পাঁচ বোনের সৌন্দর্যের পরিমাণ আরো অনেক গুণে বেড়ে যায়। তাই তাদের বাবা মেয়েদের বিয়ে নিয়ে ভীষণ পরিমাণে চিন্তা করতে শুরু করে, কারণ এত সুন্দরী পাঁচ মেয়েকে যদি আইবুড়ো অবস্থায় বাড়িতে রেখে দেওয়া হয় তাহলে মেয়েরা যদি কোনো খারাপ ছেলেদের সঙ্গে পালিয়ে যায় তখন সমীরবাবুর ভীষণ বদনাম হবে। এই ভাবনা চিন্তা করেই সমীরবাবু নিজের পাঁচ মেয়ের জন্য ভালো পরিবারের সম্বন্ধ খুঁজতে শুরু করে। একদিন,
এখন তোরা পাঁচজনেই বড় হয়ে গেছিস, তাই তোদের বিয়ে দিয়ে আমি এবার শান্তি পেতে চাই। তা না হলে আমার এখন বয়স হয়ে যাচ্ছে, তাই আমার যদি কিছু একটা হয়ে যায় তখন তোদের পাঁচজনকে কে দেখবে শুনি?
হ্যাঁ বাবা, তুমি ঠিক কথাই বলেছ। সত্যি আমাদের এবার বিয়েটা করে নেওয়া দরকার। আর আমি নিজের বিয়ের জন্য পাত্র ঠিক করে ফেলেছি। রাজ নামে একটা ছেলে আমাদের কলেজেই পড়ে, ও অনেক বড় লোকের ছেলে, তাই আমি ওকেই বিয়ে করব বাবা। সে কি দিদি, তুই নিজের জন্য পাত্র খুঁজে নিয়েছিস আর আমাদের চার বোনকে একবারও জানাসনি? অন্তত একদিন হবু জামাইবাবুর সঙ্গে দেখা করাতে পারতিস, তাহলে না হয় বুঝতাম যে তুই আমাদের ভালোবাসিস। আরে তুই বুঝতে পারছিস না, রত্নাদি বরাবরই আমাদের চার বোনকে অনেক হিংসা করে, কারণ আমরা ওর থেকে বেশি সুন্দর। তাই ওর পছন্দ করা ছেলে যদি ভুল করে আমাদেরকে পছন্দ করে নেয়, সেই কারণেই তো দিদি আমাদের সঙ্গে ছেলেটার দেখা করায়নি। এভাবেই কিছুক্ষণের মধ্যে পাঁচ বোনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। সমীরবাবু চাইলেও এই ঝামেলা সামলাতে পারে না। আমার বয়েই গেছে তোদের সঙ্গে দেখা করাতে, কারণ তোরা যা হ্যাংলা, আমার বড়লোক বয়ফ্রেন্ড দেখে তোরা যদি এই খাবো সেই খাবো শুরু করিস, সেই কারণে তোদের সামনে আমি রাজকে নিয়ে আসিনি। একেবারে বিয়ের দিনই তোরা রাজকে দেখবি। আর শোন কমলা, তোদেরকে দেখে আমার জ্বলতে বয়েই গেছে। দেখেছো বাপি, আমাদেরকে হ্যাংলা বলল, আর তুমি তোমার বড় মেয়ের কথা শুনে কোনো প্রতিবাদও করলে না। বাহ!
আচ্ছা ঠিক আছে, তোরা এবার থাম। রত্না, তুই যখন তোর পছন্দের ছেলেকে বেছে নিয়েছিস তখন একবার অন্তত রাজকে আমাদের সাথে দেখা করানোর জন্য বাড়িতে নিয়ে আয়। আমিও দেখি আমার বড় মেয়ের পছন্দ কেমন।
বাবার কথা শুনে রত্না খুবই খুশি হয়, কিন্তু তার চার বোনের মনে খুবই জ্বলন ধরে, কারণ চার বোন নিজের বড় বোনের থেকে কিছু কম সুন্দরী নয়। তবুও রত্না বিয়ে করার জন্য আগে ছেলে পেয়ে যাওয়ায় আর বাকি চার বোন এখনো পর্যন্ত ছেলে জোগাড় করতে না পারায় তাদের মনে খুবই হিংসার সৃষ্টি হয়। এর ফলে পরের মুহূর্তেই রত্না সবকিছুকে উপেক্ষা করে সেদিনই রাজের সঙ্গে একটি বাগানে দেখা করে। রাজ, কালকে আমার বাবা তোমাকে বাড়িতে ডেকেছে, তোমাকে আমার বাড়িতে গিয়ে বিয়ের কথা বলতে হবে, কিন্তু সাবধানে, ওখানে আমার বাকি চার বোনও থাকবে। ওরা যদি তোমাকে কোনো উল্টোপাল্টা প্রশ্ন করে তাহলে কিন্তু তুমি কোনো উত্তর দেবে না, ঠিক আছে?
না না, আমি শুধু তোমার বাবার প্রশ্নেরই উত্তর দেবো, আর তোমার বাকি চার বোন আমাকে কি বলো সেই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
না না, তোমাদের ছেলেদের মন আমার একদম বিশ্বাস নেই। আমার বাকি চার সুন্দরী বোনকে দেখে তোমার যদি পছন্দ হয়ে যায়, সেই জন্য আমি একটু ভয় পাচ্ছি, কারণ ছেলেদের স্বভাব কখন যে খারাপ হয়ে যায় কেউ বুঝতেই পারে না।
ছি রত্না, তুমি আমাকে এরকম ভাবলে? আমি অনেক হ্যান্ডসাম, আর আমার জন্য অনেক মেয়েরাই পাগল, আর আমি সেই সবার মধ্যে থেকেই তোমাকে বেছে নিয়েছি। এবার তোমার বাকি চার সুন্দরী বোন যদি ভুল করে আমাকে পছন্দ করে ফেলে তখন কি হবে? সবসময় শুধু ছেলেদের দোষ দিতে নেই।
এখন এসব কথা বলে নিজেদের মধ্যে ঝগড়া সৃষ্টি করে কোনো লাভ নেই। আমি এখন আসলাম, তুমি সময় মতো কালকে আমাদের বাড়িতে চলে এসো, তাহলেই হবে, কেমন? এই বলে রত্না সেখান থেকে বাড়িতে ফিরে যায়। পরের দিন সন্ধ্যাবেলা রাজ ভালো করে তৈরি হয়ে রত্নার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। রাজকে দেখতে এতটাই সুন্দর ছিল যে সে ঘরে ঢোকা মাত্রই সারা ঘর আলো হয়ে ওঠে। সমীরবাবু প্রথম দেখাতেই বড় মেয়ের জন্য রাজকে ভীষণ পরিমাণে পছন্দ করে, আর সেই সাথে রত্না ছাড়া তার বাকি চার সুন্দরী বোনও রাজের উপর থেকে নজর সরাতে পারে না। রাজদাকে কি হ্যান্ডসাম দেখতে! রত্নাদির জায়গায় যদি আমার সঙ্গে রাজের বিয়ে হতো তাহলে কত ভালো হতো। মনে হচ্ছে এখনই রাজকে পটিয়ে নিই আর রত্নাদিকে মহারানী থেকে চাকরানি করে দিই। রাজদা আমার এই বড় দিদির মধ্যে কি দেখলো কি জানি, আমাকে রত্নাদির থেকে অনেক সুন্দর দেখতে, আমি দিদির থেকে অনেক লম্বা, তাই আমার মনে হয় রাজদার সঙ্গে আমার জুটিটাই সেরা হবে। একইভাবে প্রিয়দর্শিনী এবং সুদর্শনাও মনে মনে রাজকে নিয়ে বিয়ের স্বপ্ন দেখতে থাকে।
বাবা, তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি চাইছি পরের মাসের মধ্যেই তোমার সাথে রত্নার বিয়েটা হয়ে যাক। আর একবার তোমাদের বিয়েটা হয়ে গেলে আমি আমার বাকি চার মেয়ের বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ কাকু, আমার কোনো অসুবিধা নেই। আর পরের মাসের মধ্যে আমাদের ফাইনাল সেমিস্টার এক্সামও শেষ হয়ে যাবে, সুতরাং আমি বিয়ের জন্য সমস্ত প্রিপারেশন করে নেব।
রাজের এই কথাতে রত্না রাজি হলেও তার বাকি চার বোনের ভীষণ আপত্তি থাকে। না না বাবা, এত তাড়াতাড়ি দিদিকে বিয়ে দিয়ে দিলে কি করে হবে? একটা মেয়ের বিয়ে মানে অনেক টাকা পয়সা খরচা হওয়ার ব্যাপার, আর আমাদের সেরকম তো কোনো সেভিংস নেই। সুতরাং তুমি বিয়ের ডেটটা 2-3 মাস পরে ফিক্স করো, ততদিনে আমরা এদিকে একটু নিজেদেরকে গুছিয়ে নিতে পারবো। হ্যাঁ বাবা, রিয়াদি ঠিক কথাই বলেছে। আর পরের মাসে আমার একটা চাকরির পরীক্ষা আছে, তাই দিদির বিয়েটা তাড়াতাড়ি হলে আমি ভালো করে দিদির বিয়েতে মজা করতে পারবো না। তাই দিদি আর রাজদার বিয়েটা পোস্টপন করতে হবে। হ্যাঁ ভাবি, প্লিজ তুমি রত্না দিদিকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিও না, কারণ রাজদার যদি একবার বিয়ে হয়ে যায় তাহলে আমরা বাকি চার বোন কি করব? মানে সরি, আমি বলতে চাইছি যে রাজদার সঙ্গে যদি রত্নাদির এত তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের মন খারাপ করবে, আর আমরা তো ভালো করে আনন্দও করতে পারবো না। রত্না তার চার বোনের কথা কিছুতেই সহ্য করতে পারে না। আহারে, আমার চার বোন যেন আমার বিয়ে হয়ে যাচ্ছে বলে কষ্টে একেবারে মরে যাচ্ছে। এসব আদিক্ষেতা পীড়িত একদম আমার পছন্দ নয়। তোদের যখন পরের মাসে আমার বিয়ে হচ্ছে বলে এতই সমস্যা, তাহলে আমার বিয়েতে তোদের আনন্দ করতে হবে না। কিন্তু বাবা যখন একবার বলেই দিয়েছে রাজের সঙ্গে আমার পরের মাসে বিয়ে হবে, তার মানে পরের মাসেই আমার বিয়ে হবে। এভাবেই রত্না অনেক জোরাজোরি করে পরের মাসে রাজের সঙ্গে তার বিয়েটা ঠিক করে ফেলে। রত্নার বাকি চার সুন্দরী বোন এই সিদ্ধান্ত কিছুতেই মেনে নিতে পারে না, কিন্তু তবুও তারা সেই মুহূর্তে কিছু করতে পারে না। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রিয়া লুকিয়ে লুকিয়ে রত্নার ফোন থেকে রাজের ফোন নাম্বার চুরি করে এবং সে রাজকে ফোন করে।
রাজদা, আমি রত্নাদির বোন রিয়া বলছি। দিদি তোমার জন্য একটা খুব সুন্দর ঘড়ি কিনেছে, কিন্তু বিয়ের শপিং করতে ব্যস্ত বলে আমাকে বলেছে তোমার কাছে গিয়ে ঘড়িটা দিয়ে আসতে। তাই আমি কি তোমার সঙ্গে একটু দেখা করতে পারি?
নিশ্চয়ই, কেন দেখা করতে পারবো না? আমি এখন একটু কাজে ব্যস্ত আছি। তুমি আমার অফিসের পর ইন্টারেস্টিং রেস্টুরেন্টে চলে এসো, সেখানে তোমার সাথে আমি দেখা করব।
রাজের কথা শুনে রিয়া ভীষণ পরিমাণে খুশি হয়। রিয়া সুন্দর করে সেজে গুজে হাতে একটা ছেলেদের ঘড়ি নিয়ে রাজের সঙ্গে দেখা করতে চলে যায়। রিয়া ইচ্ছা করে রাজের সঙ্গে দেখা করার জন্য এরকম মিথ্যা জালের সৃষ্টি করে। রাজ যখন রিয়ার সঙ্গে দেখা করতে আসে তখন রিয়া তার সঙ্গে অনেক গল্প করা শুরু করে দেয়।
রিয়া, আমার দেরি হয়ে যাচ্ছে, তাই তুমি যদি তোমার দিদির গিফটটা আমাকে দিয়ে দিতে তাহলে খুব ভালো হতো। আমাকে গিফটটা দাও, এবার কিন্তু আমাকে বাড়ি যেতে হবে।
রিয়া তাড়াতাড়ি করে একটা বাক্স থেকে খুব সুন্দর দামি ঘড়ি বের করে। রাজ না চাইতেও রিয়া তাকে নিজের হাতে সেই ঘড়িটা পরিয়ে দেয় আর সেই দৃশ্যের ফটো তুলে নেয় রিয়ার বোন কমলা। কমলা তার বান্ধবীদের সঙ্গে সেই রেস্টুরেন্টে খাবার খেতে আসে আর সেখানে রাজ এবং রিয়াকে একসঙ্গে দেখে সে ভীষণ পরিমাণে অবাক হয়। কমলা বুঝে যায় এটা নিশ্চয়ই রিয়ার কোনো একটা চাল, তাই সে ফটো তুলে নিয়ে সব ফটো রত্নাকে দেখায়। রিয়া বাড়ি ফিরে আসলে রত্না তার সঙ্গে ঝগড়া করে তার মুন্ডু ছেদ করে। তোর এত বড় সাহস, তুই আমার বরকে নিজের হাতে ঘড়ি পরিয়ে দিচ্ছিস? আর তুই ওকে কি বলেছিস যে আমি ওর জন্য ঘড়ি কিনে রেখেছি? তোর চুলকানি তো কম নয় রিয়া, আমার বরকে ফাঁসিয়ে নিজের বর করে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস তাই না? বেশ করেছি, তোর এত ভালো হ্যান্ডসাম ছেলের সঙ্গে বিয়ে হয়ে যাবে সেটা আমি মেনে নিতে পারবো না। সুতরাং আমিও দেখব যে তুই কি করে রাজকে বিয়ে করতে পারিস। এভাবেই কমলার কারণে রিয়ার পাতা কেটে যাওয়ার পর কমলা রাজকে ইমপ্রেস করতে শুরু করে। একদিন রাজ তাদের বাড়িতে আসলে কমলা ভীষণ মডার্ন এবং ছোট জামা পরে সারা বাড়িতে ঘুরে বেড়ায়। রাজ যেহেতু একজন ছেলে, সুতরাং তার চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে সে কমলার দিকে আকৃষ্ট হয়। যেই না রাজ কমলার দিকে তাকায়, অমনি কমলা তাকে দেখে চোখ মারে, আর এই দৃশ্য আবার রিয়ার চোখে পড়ে যায়। ওই দেখ রত্নাদি, কমলা তোর হবু বরকে চোখ মেরেছে। তুই সেদিনকে মাত্র ঘড়ি পরানোর জন্য আমাকে অনেক কথা শুনিয়েছিস, আর আজকে কমলা যখন রাজকে চোখ মারলো তখন তো কিছু হলো না। না দিদি, বিশ্বাস কর, আমি চোখ মারিনি। আসলে সকাল থেকেই আমার একটা চোখে খুব সমস্যা হচ্ছে। তুই তো জানিস আমি চশমা পরি, আর আজকে আমি চশমা ছেড়ে ঘুরে বেড়াচ্ছি বলে আমার চোখে একটু সমস্যা হচ্ছে রে দিদি। চুপ কর কমলা, তুইও তো দেখছি কম না। তোর চোখে না গায়ে সমস্যা হচ্ছে সেটা ভালো করে আমি বুঝতে পারছি। যখন থেকে রাজ আসবে শুনেছিস তখন থেকে তুই এরকম ছোট ছোট জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছিস। তোদের জ্বালাই দেখছি আমি ভালো করে বিয়েটাই করতে পারবো না।
রত্নার এমন কথা শুনে কমলা ভীষণ লজ্জা পায়, তাই সে নিজের ঘরে ঢুকে যায়। রত্না তখন রাজের জন্য মটন বিরিয়ানি এবং চিকেন চাপ রান্না করে নিয়ে আসে। সুদর্শনা এবং প্রিয়দর্শনী তখন বায়না করে যে তারা নিজের হাতে তাদের জামাইবাবুকে খাইয়ে দেবে। জামাইবাবু, আজকে আমি তোমাকে নিজের হাতে বিরিয়ানি খাইয়ে দেব, তোমার কোনো সমস্যা নেই তো? কারণ আমাদের বাড়ির নিয়ম, হবু জামাইবাবুকে তার শালীরা নিজের হাতে খাবার খাইয়ে দেয়। না জামাইবাবু, আমি তোমাকে খাবার খাওয়াবো, কারণ রিয়াদি, কমলাদি, সুদর্শনাদি সবাই তোমাকে লাইন মারার সুযোগ পেয়েছে, কিন্তু একবারও আমি তোমার উপর ঝাড়ি মারার সুযোগ পাইনি। না প্রিয়দর্শিনী, রাজদাকে আমি নিজের হাতে খাবার খাইয়ে দেব, তুই যা এখান থেকে। এভাবেই রাজকে নিয়ে সব বোনেদের মধ্যে ঝগড়া একেবারে তুমুলে ওঠে। আমি আর সহ্য করতে পারছি না এসব। সুদর্শনা, প্রিয়দর্শিনী, আমাদের বাড়িতে এরকম কোনো নিয়ম নেই যে জামাইবাবুকে নিজের হাতেই খাইয়ে দিতে হবে। আমি সবই বুঝতে পারছি, তোরাও এখন রাজকে বিয়ে করতে চাইছিস, তাই তো? কিন্তু আমি সেটা হতে দেব না। আর রাজ, তুমি হা করে ক্যাবলার মতো তাকিয়ে আছো কেন? যাও এক্ষুনি নিজের বাড়ি যাও, কারণ আমার চার বোন তোমার গায়ে ঝাঁপ দিয়ে পড়বে। রাজ রত্নার কথা শুনে তখনই নিজের বাড়িতে ফিরে যায়। দেখতে দেখতে বিয়ের দিন চলে আসে। সেদিন রত্নার চার বোন রত্নার উপর হিংসা করে তারাও বিয়ের কনে সেজে বসে থাকে। আর তারা নিজেরা ঠিক করে যে রাজকে আজকে তারা সবাই মিলেই বিয়ে করবে, কারণ রত্নার সঙ্গে যদি রাজের বিয়ে হয় তাহলে তার বাকি চার বোন কষ্টেই মারা যাবে। তবে রত্না নিজের স্বামীকে তার বাকি চার বোনের সঙ্গে কিছুতেই ভাগ করতে রাজি ছিল না। অন্যদিকে বিয়ে বাড়িতে তাদের পাঁচ বোনকে বিয়ের সাজে দেখে সকলেই ভীষণ পরিমাণে অবাক হয়। কিছুক্ষণের মধ্যে রাজও বর সেজে বিয়ে করতে চলে আসে।
এ কি, আমার বিয়েতে 5টা বউ কেন? আমি আজকে 5 জনকে বিয়ে করবো নাকি? হাই হাই হাই, এ কি কাণ্ড!
চুপ করো, তোমারও চুলকানি কম নয়। পাঁচ বোনকে একসঙ্গে বিয়ে করবে তাই মনে একেবারে লাড্ডু ফুটছে, কিন্তু আমি এই লাড্ডু বেশিক্ষণ ফুটতে দেব না, তাই তাড়াতাড়ি আমাকে বিয়েটা করো। না রাজ, তুমি প্লিজ আমাকে বিয়ে করো, কারণ আমি তোমাকে অনেক সুখে রাখবো। না রাজ, আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসি, তাই আজকে আমি তোমাকে বিয়ে করব। তাতে যদি আমার বাকি চার বোনকে কেলিয়ে এদের চুল ছিঁড়ে দিতে হয় তাহলেও আমি রাজি। তবে রে কমলা, তুই আমাদেরকে মেরে আমাদের চুল ছিঁড়ে দিবি? তার আগে আমি তোকে কেলিয়ে তোর লম্বা হাইট বেটে করে দেব। তারা এভাবেই রাজকে বিয়ে করার জন্য তাদের পাঁচ বোনের মধ্যে এক বিশাল মারপিট শুরু হয়। এক বোন আরেক বোনের চুল ছেড়ে আবার আরেক বোন অন্য বোনের মাথায় ছাঁটি মারে। সমীরবাবু চাইতেও এই মারপিট থামাতে পারে না। এমন পরিস্থিতিতে রাজ বলে,
আমার খুব ভুল হয়ে গেছে রত্না, আমি তোমাদের 5 পাগলি বোনের মধ্যে কাউকে বিয়ে করবো না, কারণ এই বাড়ির যদি আমি একটা বোনকেও বিয়ে করি তাহলে বাকি 4 বোন এমনিতেই আমার ঘাড়ে চেপে বসবে, সুতরাং আমি কাউকে বিয়ে করতে পারবো না। আর রত্না, আমি তোমাকে ভুল বলেছিলাম যে আমি অনেক বড় লোকের ছেলে। বিশ্বাস করো, আমার বাবা স্টেশনে কুলির কাজ করে, তাই তোমরা 5 বোন মিলে যদি আমার ঘাড়ে চেপে যাও তাহলে আমি খুবই বিপদে পড়বো। আমি তো ভেবেছিলাম আমি তোমাকে বিয়ে করে আমি তোমাদের ঘাড়ে চাপবো, কিন্তু এখন তো উল্টো হয়ে যাচ্ছে, তাই আমার দ্বারা তোমাকে বিয়ে করা কোনোভাবেই সম্ভব নয়।
এই বলে রাজ বিয়ের মণ্ডপ ছেড়ে পোপো করে ধাওয়া হয়ে যায়। ফলে পাঁচ বোনের আর এক বরের সঙ্গে বিয়ে হওয়ার স্বপ্ন পূরণ হয় না। রত্না এসব দেখে একেবারে চুপ করে থাকে, কারণ রত্নাও এখন রাজের মতো গরিব ছেলেকে বিয়ে করতে চায় না। শেষ পর্যন্ত সমীরবাবু তার পাঁচ মেয়ের জন্য পাঁচটা ছেলে দেখে তাদের বিয়ে দেয়। বিয়ের পর তারা পাঁচ বোন হাসি খুশি বসবাস করতে থাকে।